বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। আজকে মাসের প্রথম দিন, সেপ্টেম্বর এক তারিখ। আজকে অফিসে এসেই দেখলাম যে বা অফিসের সামনে প্রচুর লোক ভিড়াভিড়। বুঝতে পারলাম যে প্রচুর লোক নিয়োগ করা হবে আজ। ফেটেনা ব্যানার্সল অ্যাপারেলস লিমিটেড আকর্ষণীয় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। দক্ষ স্যাম্পলম্যান, দক্ষ সেলাই মেশিন অপারেটর, দক্ষ কাটিং ম্যান, কোয়ালিটি ইন্সপেক্টর। তো এই সমস্ত পদে চাকরি করতে হলে আপনাদের অবশ্যই অভিজ্ঞতা লাগবে। যেমন স্যাম্পলম্যান সকল প্রকার সুইং মেশিন অভিজ্ঞতা থাকতে হবে। দক্ষ সেলাই machine operator, sewing plain machine, overlock plain, flat lock, cutting, মানে দক্ষ কাটিং ম্যান, কাটিংয়ের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এক থেকে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। কোয়ালিটি ন্যূনতম এইচএসসি পাশ হতে হবে। বেতন বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী হবে। অবশ্যই আপনারা জিজ্ঞাসাবাদ করে নেবেন। আরও অন্য অন্য সুযোগ সুবিধা আছে এখানে, আপনারা সমস্ত সুযোগ সুবিধা যাচাই বাছাই করে নেবেন। এই ফ্যাক্টরিটি হচ্ছে মিরপুর দুই নম্বর প্রশিক্ষার মোড়। সৌজন্যে আলাপ, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা আপনাদের ফোন নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তবে কাগজপাতির ব্যাপারে যা যদি বলি কি কি কাগজপাতি লাগবে, আগ্রহী প্রার্থীদের আট কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ যে কোনো কর্মদিবসে শুক্রবার ব্যতীত অফিস চলাকালীন সময়ে মানব সম্পদ বিভাগে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিংবা এই ঠিকানা অনুযায়ী আমরা আপনারা চলে আসবেন গেটের সামনে। আরও আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, ইন্ডিগো আঞ্জম লিমিটেড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আঞ্জগ ইন্ডিগো আঞ্জম লিমিটেডের সম্পূর্ণ নতুন লাইনের জন্য শ্রমিক নিয়োগ চলছে। বন্ধুরা, এটি হচ্ছে একটি সম্পূর্ণ নতুন।
পদের নাম সংখ্যা আমি বলে দিচ্ছি। স্যাম্পলম্যান দুজন লাগবে, সুপারভাইজার একজন লাগবে, ইনপুটম্যান একজন, কোয়ালিটি ইন্সপেক্টর পাঁচজন, সুইং আয়রন ম্যান লাগবে চারজন, অপারেটর ষাট জন, হেল্পার বিশ জন। যেসব সুযোগ সুবিধা প্রদান করা হবে এইটা এটা আমি এখন বলতে পারছি না, আপনারা যাচাই বাছাই করে নেবেন। ওখানে যাওয়ার পর যোগাযোগ করবেন। ঠিকানা বাড়ি নং একশো ছয় মালেক সাহেবের বাড়ি, নলবক মেন রোড, মিজান মিজানের দোকানের মোড়, নয়ানগর, তুরাগ, উত্তরা। এটা বন্ধুরা উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। Mobile number zero one triple eight seven double zero four five zero. আরও দুটি নাম্বার আছে, এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো বন্ধুরা, যাওয়ার আগে অবশ্যই যোগাযোগ করে যাবেন, সবথেকে আপনাদের ভালো হবে, বেটার হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এই চাকরির বিষয়, এই বিজ্ঞপ্তির বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।